jay vole, জয় মনিমহেশ। আচ্ছা, মনিমহেশ যাত্রা খুব কঠিন? রাস্তা কি খুব ভঙ্গুর, খুব ভয়ঙ্কর, নাকি প্রচুর খরচ, নাকি যেতে অনেকদিন টাইম লাগে, নাকি রেজিস্ট্রেশন খরচা, নাকি রেজিস্ট্রেশন করতে প্রচুর ঝামেলা? আমি এই সবের প্রশ্ন উত্তর দেবো। আমি মনিমহেশ দু বছর করে এসেছি, দু হাজার বাইশে দু হাজার চব্বিশে। আমি মনিমহেশ নিয়ে আগে দুখানা ভিডিও করেছি, প্রচুর লোক কমেন্ট করেছে। বেশিরভাগ কমেন্ট দেখলাম বেশিরভাগ রেজিস্ট্রেশন নিয়ে, রেজিস্ট্রেশন কীভাবে করবো, রেজিস্ট্রেশন না করে কি ওখানে যাওয়া যায়, হেলিকপ্টারের খরচ কত, bharmoer থেকে কীভাবে থাকবো, আমি সমস্ত কিছু, ভারমোরে কোথায় নাইট স্টে, হোমস্টের নাম্বার, হোটেলের নাম্বার সব দিয়ে দেবো এই ভিডিওতে। এই ভিডিও কী কী আলোচনা করে শুনো না তোমরা, কীভাবে খুব কম খরচের মধ্যে, খরচ না নেই বললেই চলে, মধ্যে এই ট্রেকটা করে আসবে, আমি সমস্ত কথা আজকে বলছি। হেলিকপ্টারকে শুধু আপ যাবো আসবো না সেরকম কি হয়, হেলিকপ্টারের আপ ডাউন ভাড়া কত, আমি সমস্ত তথ্য আজকে তোমাদের বলে দেবো। সঙ্গে কী কী নিয়ে যাবো, কী কী ওষুধ নেবো, খরচ কত পড়বে, কদিন লাগে ট্রেকটা করতে। তাহলে শুরু করলাম আজকের ভিডিও মনিমহেশ ট্রেক। আমি আমি মনিমহেশ দুবার ঘুরে এসেছি, সেই গল্পটাই তোমাদেরকে বলছি, তোমাদের আশা করি কাজে লাগবে, ওয়ান পার্সেন্টও তোমাদের কাজে লাগবে। আমি কোনো বড় ইউটিউবার নই, আমি জাস্ট ঘুরে এসেছি, তাই সেটা তোমাদের বর্ণনা করছি। আর একটা কথা বলে দেখি, বয়স থাকতে থাকতে ঘুরে নাও, ট্রেকিংগুলো করে নাও। দীঘা, পুরী, গোয়া এগুলো সারা জীবন সারা বুড়ো বয়স যেতে পারবে, কিন্তু এইসব ট্রেকিংগুলো পরে যেতে পারবে না। জীবন একটাই, আনন্দ করে নাও। আমি ফেসবুকে একটা কথা পড়েছিলাম, ভ্রমণ অভয়ে করুন, যখন অভাব থাকবে না তখন সময় পাবেন না, তাহলে বয়স হয়ে যাবে। কথা ঠিক বলেছি একদম। যারা মনিমহেশ ট্রেক করবে না তারা এই ভিডিওটা দেখো না, স্কিপ করে চলে যাও। আর যারা যাবে ঠিক করেছো বা নেক্সট বছর যাবে, এবছর যাবে, তারা ভিডিও দেখো, স্কিপ করো না, তোমাদের কিছু কাজে লাগবে। আর একটা কথা, এই ভিডিওতে আমি আরেকটা তোমাদের ইনফরমেশন দেবো, ছোটো করে দেবো, এই সম্বন্ধে পরে আমি ভিডিও বানাবো। সেটা হলো নন্দা দেবী রথযাত্রা, যাকে বলা হয় উত্তরাখণ্ডের মহাকুম্ভ, যেটা বারো বছর অন্তর অন্তর হয়, যেটা গত দু হাজার চোদ্দো সালে হয়েছিল, আর নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ সালে হবে। ওটার সময় তোমার আমি কিছু তথ্য দিয়ে দেবো। আর ওই নন্দাদেবী রথযাত্রা সম্বন্ধে তোমাদের বড় করে আমি একটা পরে ভিডিও বানাবো, তোমরা দেখে নিও। তাই শুরু করলাম মনিমহেশ যাত্রার গল্প। তোমাদের মনিমহেশ যাত্রা বলে দিই, হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেসে যায় pathankot ক্যান্টনমেন্ট, pathankot স্টেশন না কিন্তু pathankot ক্যান্টনমেন্ট, ওখানে পাশেই হলো তোমার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাসে একশো আশি কিলোমিটার রাস্তা হলো bharmoer। কপাল ভালো থাকলে এক বাস পেয়ে যাবে bharmoer যাওয়ার, আর না হলে একশো কুড়ি কিলোমিটার পরে chamba, chamba থেকে বাস চেঞ্জ করে chamba থেকে bharmoer, chamba থেকে bharmoer হলো ষাট কিলোমিটার রাস্তা, ঠিক আছে। আর ভাড়া মোটামুটি pathankot থেকে ভারমোরের ভাড়া কম বেশি পাঁচশো টাকা মতন বাসে নেয়, আর প্রাইভেট কার কথা আমার আইডিয়া নেই। মোটামুটি তোমরা pathankot ট্রেনে করে নামবে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, বাস পেতে দুটো, দুটোর সময় পৌঁছালে তোমরা মোটামুটি সেদিনকে সন্ধ্যার মধ্যে bharmoer পৌঁছে যাবে। bharmoer পৌঁছে তোমার কাজ কি? bharmoer পৌঁছে হলো প্রথম কাজ হলো ওখানে একটা থাকার আস্তানা খোঁজা। ওটা কোনো ট্যুরিস্ট স্পট নেই, কোনো আহামরি হোটেল নেই। তোমাদের হোমস্টে মন একটা চুরাশিয়া মন্দির, চুরাশিয়া মন্দিরের পাশেই ওখানে গ্রামের লোকের বাড়ি, ওদের বাড়ির দু চারটে রুম ছেড়ে দেয়, ওখানে তোমরা নাইট স্টে করবে। নাইট স্টে পার হেড একশো টাকা করে নেয়, লোক চাপ থাকে দেড়শো টাকাও নেয়, দুশো টাকাও নেয়। তোমরা চেষ্টা করবে রেজিস্ট্রেশন করে যাওয়া। রেজিস্ট্রেশন না করে গেলে কোনো চিন্তা নেই, ওখানে ভারমোরে এবং হাটসেকে তোমাদের অফলাইনে রেজিস্ট্রেশন করা হয়, সঙ্গে একটা ফটো আর আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবে। হয়তো তোমাদের এর জন্য হয়তো দু পাঁচ ঘন্টা এক্সট্রা সময় লাগতে পারে, এটাই তোমাদের মানে এক্সট্রা সময় নষ্ট হবে, আর কোনো ব্যাপার না। তোমরা যদি রেজিস্ট্রেশন না করতে পারো নিপাত নির্দ্বিধায় চলে যাও। আর রেজিস্ট্রেশন কী করবে আমি এই ভিডিওতেই তোমাদের বলে দেবো আমি। এবার তোমরা নাইটে ওখানে থাকলে আমি নাম্বারগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর না হলে আমাকে কমেন্ট করো, আমি তোমার নাম্বার প্রোভাইড করে দেবো ভারমোরে রাতে থাকার জন্য। তারপর দিন সকালে ওখান থেকে সাত কিলোমিটার দূরে হলো ব্রাহ্মণী মাতার মন্দির, তা দর্শন করবে। সেদিনকে রাত্রেবেলায় আপনি চুরাশি মন্দিরটা ঘুরে দেখলেন। আর যখন এই যাত্রা চলে তখন ওখানে মেলা হয়, দেখার মতন মেলা, আঞ্চলিক মানুষের পোশাক, আঞ্চলিক সব বাদ্যযন্ত্র নিয়ে রাত্রেবেলা ওখানে অনুষ্ঠান হয়। আপনারা এগুলো অবশ্যই ভিজিট করবেন, দেখবেন। সেদিনকে রাত্রেবেলায় ওখানেই ধারে কাছে ভান্ডারা আছে, ভান্ডারায় খাওয়া দাওয়া করে নেবেন, কোনো খরচা নেই। তো এটা ঠিক bharmoer মেন টাউন থেকে একটু আগে ভান্ডারা আছে। টাউনের মধ্যে ওই দোকানদাররা করতে দেয় না এই কারণে ওখানে তার বেচাকেনা হয় না কিছু, তাই ভান্ডারা একটু আগে আছে, মোটামুটি পাঁচশো মিটার আগে। ওখান থেকে আপনারা রাতের খাবার খাওয়া দাওয়া করে নিলেন, বা ওখানে অনেক হোটেল আছে, আপনারা হোটেলও খেয়ে যেতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এইবার রাত্রে ঘুমালেন, সকালে উঠে আপনাদের মেন কাজ হলো লাগেজটা ভাগ করা। যেই লাগেজগুলো না নিলেই নয় সেই লাগেজগুলো আপনাকে ছোটো ব্যাগে নেবেন, আর বড় লাগেজের ব্যাগটা আপনারা ওই জায়গায় রেখে যাবেন, ভারমোরে যে বাড়ি থাকবেন সেখানেই রেখে যাবেন। হলো ছোটো লাগেজ নিয়ে আপনারা বেরিয়ে পড়লেন। প্রথমে কোথায় যাবেন? প্রথমে যেতে হবে ব্রাহ্মণী মাতার মন্দির। সেটা bharmoer থেকে সাত কিলোমিটার ওপরে। টাটা সুমো আছে, Tata Sumo up and down per head একশো টাকা করে নেয়। ওখানে পুজো দেবেন। আর ব্রাহ্মণী মাতার ব্যাপারে আরেকটু বলি, ব্রাহ্মণী মাতার মন্দির, আর যদি আপনি পায়ে হেঁটে মন্দিরে ওঠেন তাহলে আপনাকে হাঁটতে হবে মাত্র তিন কিলোমিটার। আর টাটা সুমো গেলে সেটা ঘুরে ঘুরে যায় সাত কিলোমিটার। আর তিন কিলোমিটার যে রাস্তায় যাবেন সেই রাস্তাটা পুরো আপেল বাগানের ওপর দিয়ে। আর আপেল কিন্তু আগস্ট মাসে ভারমোরের আপেল মোটামুটি পেকে যায়, আপনি গেলে প্রচুর আপেল দেখতে পাবেন। আর ও আপনাকে আপনাকে ব্রাহ্মণী মাতা মন্দির পায়ে হেঁটে যেতে হবে না, এমনি ভারমোরে গেলে আপনি হোটেলে যে বাড়ি থাকবেন হোমস্টেতে আপেল গাছ পেয়ে যাবেন কম বেশি। যদি মনিমহেশ দর্শন করে এসে সময় থাকে তাহলে এক চেষ্টা করবেন একদিন আপেল বাগানের মন্দির দিয়ে গিয়ে তিন কিলোমিটার হেঁটে ব্রাহ্মণী মাতা মন্দিরে পুজো দিয়ে আসতে।
আমি এখন এসেছি আপেল বাগানে, হিমাচল প্রদেশে।
তো ব্রাহ্মণী মাতা মন্দির ওখানে লঙ্গরখানা রয়েছে, যত ইচ্ছা আপনারা খান, খাওয়া দাওয়া রয়েছে, ভান্ডারা রয়েছে, প্রচুর ভান্ডারা রয়েছে।
গাছে ভর্তি আপেল, পাচ্ছি না, মানে আপেলগুলো দেখে মনে হচ্ছে কুল হয়ে আছে, কুল, এত আপেল, খুব সুন্দর লাগছে।
এবার আমি বলি ভান্ডারা খাওয়া দাওয়া করলেন না, আপনার চাই চেষ্টা করবেন ভান্ডারা কি দান করে আসতে, বেশি টাকা না, যেটুকু আপনার সামর্থ্য হয়, দশ কুড়ি পঞ্চাশ একশো টাকা দান করে আসবেন। এটা আমার রিকোয়েস্ট, কেন ভান্ডারা তো ওরা তো এমনি পায় না, ওরা টাকা নিশ্চয়ই লোকের থেকে ডোনেশনের মাধ্যমে ওইটা চলে। তাই আপনারা আপনাকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনি ব্রাহ্মণের দর্শন করে নিচে চলে আসলেন, আবার bharmoer চলে আসলেন। bharmoer থেকে এবার যেতে হবে আপনাকে ওখান থেকে বারো কিলোমিটার দূরে হাটশেক, যেখান থেকে আপনার যাত্রা আরম্ভ হয়। হাটশেক আপনাকে নিয়ে যাবে, টাটার সময় পার হেড পঞ্চাশ থেকে ষাট টাকা নেয়, শেয়ারিংয়ে যাওয়া যায়। ওটা গেলেন, গিয়ে এবার হাটশেকে ওখানেও কিন্তু লঙ্গরখানা প্রচুর রয়েছে, আপনি ওখানে লঙ্গরখানা খাওয়া দাওয়া করে আপনি যাত্রা আরম্ভ করলেন। ধরুন আপনার যত সকালে যাবেন তত ভালো। আমরা কিন্তু যেতে যেতে আমাদের দেরি হয়ে গেছিলো, আমরা প্রায় দুপুর একটার সময় যাত্রা আরম্ভ করলাম হাটশেক দিয়ে। হাটশেক থেকে ছ কিলোমিটার দূরে হলো তোমার ধানচু। আমরা হাটশেকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি বিকাল সাড়ে পাঁচটা ছটা বেজে গেছিলো। আর সাড়ে পাঁচটা ছটা কিন্তু ওই এলাকায়, যেহেতু আমাদের পশ্চিম দিকে এলাকা, ওখানে সাড়ে পাঁচটা ছটা কিন্তু আলো ঝকমক করছে, রোদ্দুর উঠছে। ওখানে মোটামুটি সাড়ে আটটা পৌনে সাড়ে আটটা পৌনে আটটায় সন্ধে হয়, যেহেতু ওইটা আমাদের বেঙ্গল থেকে অনেক পশ্চিম দিকে অবস্থিত, সূর্য দেরিতে ওঠে, সূর্য দেরিতে অস্ত যায়। এবার ধানচু পৌঁছে গেলাম, ধানচুতে আপনার পৌঁছে গেলেন, ধানচুতে নাইট স্টে করলেন। ধানচুতে নাইট স্টে করলে ওখানেও প্রচুর লঙ্গরখানা রয়েছে, আপনারা খাওয়া দাওয়া করুন। আর রাতে থাকার জন্য ওখানেও প্রচুর টেন্ট রয়েছে, টেন্টগুলো করে ওখানকার গ্রামবাসীরাই, লোকাল লোকেরাই ছোটো ছোটো টেন্ট করে। টেন্টে পার হেড দেড়শো টাকা করে নেয়, বার্গেনিং করলে একশো টাকা করে নেয়। আপনারা ওখানে টেন্টে রাত্রে থাকলেন, তারপর দিন ভোর ভোর আপনারা ওখান থেকে যাত্রা আরম্ভ করবেন। ধানচু থেকে মাত্র আট কিলোমিটার গেলেই হলো মনিমহেশ, মনিমহেশ লেকটা। ধানচুর পরে গৌরীকুণ্ড থেকে এক কিলোমিটার হলো তো মনিমহেশ লেক। আর গৌরীকুণ্ড একটু আগে একটা রাস্তা চলে গেছে বাঁদিকে, এটা তিন কিলোমিটার যেতে হয়, সেটা হলো কমলকুণ্ড। ওটা আমার যাওয়া হয়নি, আপনারা পারলে ওটা দেখে আসবেন। ওই রাস্তায় যাবেন, তিন কিলোমিটার কমলকুণ্ড দর্শন করবেন, আবার ওখান থেকে চলে এসে মেন রাস্তায় চলে আসবেন। আর না গেলেও আপনাদের ব্যাপার, না গেলেও যাবেন, অসুবিধা নেই। এবার যেটা কিছু যেটা কথাগুলো বলছি আমি, মনিমহেশ কেন নাম, মনিমহেশ নাম হয়েছে কেন? পাহাড়ের ওপর দিয়ে যখন সূর্যটা ওঠে তখন দেখতে মনে হয় শিবের মাথা থেকে মণি বেরোচ্ছে, তাই ওই জায়গাটার নাম মনিমহেশ। আর মনিমহেশে কিন্তু কোনো মন্দির নেই। আপনি অমরনাথ কেদারনাথে গুহা পাবেন, বা কেদারনাথে, রুদ্রনাথে, মদমহেশ্বরে, কল্পেশ্বর একটা মন্দির আছে ঠাকুর, কিন্তু মনিমহেশে কোনো মন্দির নেই। ওই পাহাড়টা আর লেকটাকে পুজো দেওয়া হয়। যাক, এবার আবার যাত্রা চলে আসি। আপনারা পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল বেরিয়ে পড়লেন। কমলকুণ্ড যাবেন না যাবেন সেটা আপনার ব্যাপার। গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকে এক কিলোমিটার পরেই হলো মনিমহেশ। ওখানে পৌঁছে গেলেন। এই মনিমহেশ ওপরে একদম টপ, যেখানে মনিমহেশ বা শিবকুণ্ড যেটা বলে আমরা, মানে হিন্দিতে বলে শিবকুণ্ড, আমরা বলি মনিমহেশ লেক বলি। ওখানেও কিন্তু থাকার জায়গা প্রচুর, নাইট স্টে করার জায়গা রয়েছে। আপনারা যে কোনো জায়গা আগে গিয়ে একটা টেন্ট বুক করে নেবেন, ওখানে কোনো ইয়ে নেই, ওখানে টেন্ট আগে বুক করে নেবেন। টেন্ট দুজন, ওখানে অনেক টেন্ট আছে, ছোটো ছোটো টেন্ট আছে, দুজনের থাকা, চারজনের থাকা, পাঁচজনের থাকা, দশ জনের থাকা, কুড়ি জনের থাকা টেন্ট আছে। বা ছোটো টেন্টে তো খরচা একটু বেশি হয়, ধরুন ছোটো টেন্ট দুজন থাকতে চারশো পাঁচশো টাকা নিয়ে নেয়। আর বড় টেন্টগুলোতে পার হেড একশো টাকা করে নেয়। জানি না এবছর দাম বাড়বে কিনা, জিনিসপত্রের দাম তো খুব বাড়ছে। আপনারা অ্যাভারেজ দুশো টাকা ধরতে পারেন। ওখানে নাইট স্টে করবে। আগে কিন্তু আমি বলছি, আগে প্রথমে বলছি ফার্স্ট কাজ হলো গিয়ে টেন্টটা বুক করে নেবেন। এবার ওখানেও লঙ্গরখানা রয়েছে, ওই উঁচুতে কিন্তু লঙ্গরখানা রয়েছে, ওখানেও আপনি খাওয়া দাওয়া করবেন। মনিমহেশ ওপরটায় যেখানটা মেন লেকটা, ওখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কারণ এটা চোদ্দো হাজার ফুটের উচ্চতায়, যেখানে অমরনাথ বারো হাজার ফুট, আমাদের দার্জিলিং ছ হাজার ফুট, সেই হিসাবে কিন্তু ওটা খুব উচ্চতায়, ওখানে ঠান্ডা। আর মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ঘন কুয়াশা, মেঘ, আবার একটু পরে রোদ্দুর উঠছে, মানে মিনিটে মিনিটে ওখানে ওয়েদার চেঞ্জ চেঞ্জ হচ্ছে। কতদিন লাগে মনিমহেশ ট্রেক করতে? একদিন ধানচু নাইট স্টে, একদিন শিবকুণ্ড নাইট স্টে, পরের দিন চলে আসবেন আবার ভারমোরে, মানে দু রাত্রি তিন দিনে আপনার এনাফ। অনেকে আবার দু রাত্রি, অনেকে আবার দুদিন এক রাত্রিরে করে দেয়। ধরুন সকালবেলা বেরোলো হারসেক থেকে, মনিমহেশ লেকে পৌঁছে গেল, পরের দিন ওখানে রাত্রে স্টে করলো, পরের দিন আবার ভারমোরে চলে আসলো। সেটা কি, সেটা আপনারা পারমিট করবেন আপনাদের শরীরের ওপর, আপনারা দুদিনে করবেন না একদিন করবেন। আমার মতে ধীরে সুস্থে যান, ধানচুতে একদিন থাকুন, পরের দিন মনিমহেশ লেকে থাকুন, তারপর দিন নাইটে এসে ভারমোরে নাইট স্টে করুন, যেই বাড়িতে ছিল ওই বাড়িতে নাইট স্টে করুন। এবার যেটা বলি, কি কি পোশাক নেবেন। পোশাক তেমন আহামরি কিছু নিতে হবে না, একটা শীতের পোশাক, ভালো জ্যাকেট নেবেন, ইনার দরকার নেই, ইনার ভারী বেশি হয়, ফুলাতা গেঞ্জি নিয়ে নেবেন দু একটা করে, বেশি হালকা হয় ওগুলো, ভালো গরম হয়। আর মোজা কিন্তু একটা নেবেন, আর জলের বোতল একটা নেবেন, খাওয়া দাওয়া কিছু লাগবে না, খাওয়া দাওয়া রাস্তায় প্রচুর পেয়ে যাবেন। আর নেবেন ফেভিকুইক আটা নিয়ে যাবেন, যদি আমার জুতো মুতো যদি বিট্টে করে আটা মাটা খুলে যায় তাহলে ফেভিকুইক আটা নেবেন। সুচ সুতো নেবেন, যদি ব্যাগটা ছিঁড়ে যায় সুচ সুতো দিয়ে আপনি যখন তখন রাস্তায় সেলাই করতে হবে, সুচ সুতো নেবেন। আর কিছুটা দই নিয়ে যাবেন, কারণ আমি দেখেছি অনেকে ব্যাগ ছিঁড়ে গেছে, সুচ সুতোয় কাজ হচ্ছে না, ব্যাগগুলোকে খুব কষ্ট করে আনছে। তাই যদি ব্যাগ ছিঁড়ে যায় কমসে কম একটা ব্যাগটাকে পিঠে বাড়িয়ে ঝুলিয়ে মতন ব্যবস্থা করে সেরকম একটা দড়ি অবশ্যই নিয়ে যাবেন, এটা আমার সাজেশান। আর ওষুধপত্র কী নেবেন, দেখুন পাহাড়ি এলাকায় গেলে আপনার হিল ডায়রিয়া হওয়ার চান্স খুব বেশি থাকে, তাই আপনারা একটা আপনারা নিজেরা প্যারাসিটামল জ্বরের ট্যাবলেট আর ডায়রিয়া বা পেট খারাপের ট্যাবলেট নিয়ে যাবেন, আর মাথা ব্যথার ট্যাবলেট নিয়ে যাবেন, আর পারলে ভলিনি জেল বা মুভ টাইপের কিছু নিয়ে যাবেন, যদি পাটা কিছু মুচকে যায়। এই তিনখানা জিনিস আপনার স্টকে রাখবেন। আর যদি তেমন কিছু হয় ওখানে মেডিকেল ক্যাম্প আছে, আপনারা চেয়ে ওখান থেকে নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একটা বলতে ভুলে গেছি আমি, সেটা হলো এই ট্রেকটা মানে যাত্রাটা জন্মাষ্টমী থেকে আরম্ভ হয়, রাধাঅষ্টমী শেষ হয়, সে মতন জুলাই আগস্টে এই ট্রেকটা হয়, সে মতন এই সময় বৃষ্টি হবেই। তাই আপনাকে একটা রেনকোট, রেনকোটটা কিন্তু ওই জামা আর প্যান্ট আলাদা ওরকম রেনকোট নেবেন না, একরকম রেনকোট পাওয়া যায় পুরো একসঙ্গে পুরো মাথা থেকে পুরো নিচে অবধি, এটা হাওয়া খেলতে পারে সেরকম রেনকোট নেবেন, হালকা দেখে নেবেন। আর জামা প্যান্ট একসঙ্গে রেনকোট নিতে পারেন, কিন্তু ওই রেনকোটে প্রচণ্ড গরম হয়। রেনকোট নিলেও একটা ছাতা অবশ্যই নেবেন, ছাতা কিন্তু অনেক কাজে লাগে। বৃষ্টিতে রেনকোট সবসময় বের করতে পারলেন না, ব্যাগে কোথায় ঢুকে রইলো না রইলো, আপনি একটা ছাতা অবশ্যই নিয়ে যাবেন। ছাতাটা কিন্তু একটু হালকা দেখে নেবেন, কারণ পাহাড়ে উঠতে আপনার ছাতা যদি ভারী হয় আপনাকে আপনার কষ্ট করতে হবে। আর মনিমহেশ যাওয়া কোনো ব্যাপার না, আমি দেখেছি কোলে বাচ্চাকে নিয়ে যাচ্ছে, দু বছরের বাচ্চা যাচ্ছে, বয়স্ক লোক যাচ্ছে, কোনো ব্যাপার না, যান, খুব ভালো টেক, ভাল লাগবে। আমি প্রথমে বলছিলাম না যে সবাই অমরনাথ, কেদারনাথ, তুঙ্গনাথ সম্বন্ধে এত লোকের জানে, কিন্তু সেই হিসাবে মনিমহেশ যায় কেন জানে না, তার একটাই কারণ হলো প্রচার নেই ঠিক মতন। আপনি ইউটিউব সার্চ করবেন, মনিমহেশ সম্বন্ধে বাংলা ইউটিউবার নেই বললেই চলে, যত আছে সব হিন্দি ইউটিউবার। আর একটা বলি, এবছর অমরনাথের ভিড়টা কিন্তু কিছুটা হলেও মনিমহেশে যাবে। কেন যাবে? অমরনাথে এবার পেহেলগাঁও ঘটনা ঘটেছে, সেই জন্য কিছু লোক কিন্তু, আমি আমার আমার কথা হলো যে মনিমহেশে এবার একটু হলেও চাপ বেশি থাকবে, কারণ অনেকে অমরনাথ ক্যান্সেল করে মনিমহেশ যাচ্ছেন। তাই সেজন্য বলছি, যখন ওপরে উঠবেন আগে থাকার আস্তানাটা করে নেবেন, খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই, যেখানে যাবেন আগে থাকার মাথা করে জায়গাটা করে নেবেন। আমাকে অনেকে কোশ্চেন করেছিল যে মনিমহেশ জন্মাষ্টমী রাধাষ্টমী ছাড়া কি অন্য সময় যাওয়া যায়? হ্যাঁ, অন্য সময় যাওয়া যায়, তখন রেজিস্ট্রেশন করতে হয় না, মেডিকেলও লাগে না। ওইটা আরম্ভ হয় অক্ষয় তৃতীয়ার সময় আরম্ভ হয়, আর ওটা নভেম্বর মাসের লাস্ট তারিখ অবধি ওটা চলে। কিন্তু অন্য সময় গেলে আপনি এত ফেসিলিটি পাবেন না, আপনাকে নিজে পোর্টার ভাড়া করে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করে তলার নিচের লোকের সঙ্গে কথা বলে আপনাকে গাইড নিয়ে যেতে হবে। আর এই সময় গেলে কিছু লাগবে না, সমস্ত কিছু সরকার থেকে ওখানে হেল্প করে। এনডিআরএফ রয়েছে, পুলিশ রয়েছে, স্বেচ্ছাসেবক সংস্থা রয়েছে, ভান্ডার রয়েছে, যে কোনো হেল্প যে কোনো হেল্প আপনারা পেয়ে যাবেন। খরচ অনেকে যে কত খরচ হয়, খরচ দেখুন খরচ খুব আহামরি না, খরচ নেই বললেই চলে। শুধু আপনাকে হিমগিরি এক্সপ্রেসে হাওড়া থেকে pathankot যেতে হবে, সাড়ে সাতশো টাকা ভাড়া, আপ ডাউন যাবেন আসবেন দেড় হাজার টাকা ভাড়া। আর pathankot থেকে bharmoer আপ ডাউন হাজার টাকা ভাড়া, দেড় হাজার আর হাজার হলো আড়াই হাজার টাকা। আর ওখানে ভারমোরে আপনি থাকবেন এক নাইট, এক নাইট ধানচুতে, এক নাইট শিবকুণ্ডে, তিনটে নাইট মিলিয়ে আপনার ম্যাক্সিমাম দুশো টাকা হলে ছশো টাকা পড়বে। হাজার টাকায় ধরুন, তাহলে আড়াই হাজার, আর এখানে ঘর ভাড়া হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনার আরামসে হয়ে যাবে। এবার যদি বলেন না আমি প্রাইভেট কারে যাবো, আমি এখন এই খাবো না, ভান্ডারা নিরামিষ, আমি আমিষ খাবো, তো ওখানে কিন্তু আমি আমিষ পাবেন না, সব নিরামিষই খাবার। তাহলে মোটামুটি সাড়ে তিন হাজার টাকা একটা অ্যাভারেজ সবথেকে কম খরচ করা যায়। এবার তো দেখুন মানুষ এবার খরচার শেষ নেই, যত খরচা করবেন আপনার ব্যাপার। আপনি এসি গাড়ি করে যাবেন, প্রাইভেট গাড়ি করে যাবেন, এসি হোটেলে থাকবেন, হোটেলে গিয়ে আপনি এই খাবেন ওই খাবেন, সেটা আপনার ব্যাপার, সেটা আমার কিছু বলার নেই। আমি জাস্ট একটা ধারণা দিলাম কত খরচ হতে পারে। আর একটা কথা যেটা আমাকে অনেকেই বলছে যে হেলিকপ্টার, হেলিকপ্টারে ভাড়া কত, হেলিকপ্টার কীভাবে যাবো, হেলিকপ্টার হেলিকপ্টার শুধু কি যাওয়া যায়, আমি এসে আসবো হেঁটে হেঁটে। এবার বলি হেলিকপ্টার সম্বন্ধে কিছু বলি। হেলিকপ্টার কিন্তু আপ ডাউনই হয়, শুধু যাবেন আসবেন এরকম ভাড়া হয় না, হয়তো আপনাকে দুখানা ভাড়াই বিয়ার করতে হবে। হেলিকপ্টারে কী কী লাগে? হেলিকপ্টার শুধু লাগবে আপনার ওজন কত, এটা কিন্তু লাগবে আপনার ওজন আর আধার কার্ড, এই দুখানা জিনিস হেলিকপ্টার যেতে লাগবে। আর ভাড়া, ভাড়া কিন্তু লাগে আট হাজার টাকা ভাড়া লাগে। আমি নিচে এই নাম্বারটা দিলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরা কলকাতার দুখানা রেফারেন্স লোকের নাম্বার দেবে, যারা ওদের সঙ্গে ওরা গেছিলো তারা তাদের সঙ্গে কথা বলে নেবেন যে ওদের ম্যানেজমেন্ট কেমন, ওদের ব্যবস্থাপনা কেমন। দুখানা ফোন নাম্বার ওরা দিয়ে দেয় বাঙালি। আট হাজার টাকা আপনার ভাড়া লাগে হেলিকপ্টারে আপ অ্যান্ড ডাউন। আর হেলিকপ্টার কিন্তু bharmoer থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আপনাকে গৌরীকুণ্ডে নামিয়ে দেয়। গৌরীকুণ্ড থেকে মনিমহেশ লেক এক কিলোমিটার, ওটুকু আপনাকে হেঁটে যেতে হবে, কেন একদম লেকের ওপরে হেলিকপ্টার যায় না। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার উত্তর দেব। এবার আপনার কিভাবে মনিমহেশ যাত্রা রেজিস্ট্রেশন করবেন সেটা দেখুন। তোমরা প্রথমে মোবাইলে বা কম্পিউটারে বা ল্যাপটপে গিয়ে গুগলে ঢুকবে। তোমরা গুগলে সার্চ করবে Manimahesh Yatra dot H P dot gov dot in, Manimahesh Yatra dot H P dot gov dot in. এবার এখানে গিয়ে সার্চ করতে হবে।
সার্চ খুললে তোমাদের কাছে এরকম মনিমহেশ যাত্রা দু হাজার পঁচিশ এরকম বেরিয়ে যাবে। আর ডান দিকে দেখো এই থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করলেই এরকম চলে আসবে রেজিস্টার, ঠিক আছে। আর ল্যাপটপে তোমার দেখাচ্ছি এবার রেজিস্ট্রেশন, এখন চলে গেলাম রেজিস্ট্রেশন খুললেই এই যে মোটামুটি সব চাইছে, কী কী চাইছে এখন দেখে নাও। নাম, mobile number, state, male female, যে এখানে রয়েছে মেডিকেল সার্টিফিকেট, এখানে ক্লিক করলে একটা পিডিএফ ডাউনলোড করতে হবে। এই দেখো ডাউনলোডটা এইভাবে এই পিডিএফটা খুলবে, এরকম একটা পিডিএফ তোমার খুলে যাবে। কিন্তু দেখো এখানে কিন্তু এখনো দু হাজার চব্বিশে দেখাচ্ছে, এটা দু হাজার পঁচিশ জুলাই এক তারিখ থেকে ওপেন হয়ে যাবে, তখন দু হাজার পঁচিশ দেখাবে। আর কদিন পর হয়তো দু হাজার পঁচিশ ওপেনিং করবে, এখন এটা ওপেনিং করেনি, কারণ সরকারি ব্যাপার, এটা যদি চালু করে তাই ওদের লোক দিতে হবে, একটা সরকার একটা চাপ থাকবে, সেই জন্য ওরা চাইছে একটু পরে লোক টোক দিয়ে ব্যবস্থাটা আপডেট করতে, ওই জন্য তো ওরা এখনও কিন্তু এরা আপডেট দেয়নি, করেনি। ভেরি সিম্পল, তোমার নাম, বাবার নাম, address, date of birth, blood group, gender সব দেবে। আর এখানে দেখো কিছু অপশন দিয়েছে, অপশানগুলো সবগুলো নো লিখবে তোমরা, সব জয়েন্ট পেন থেকে আরম্ভ করে diabetes, high blood pressure, eczema, are you pregnant, সব তোমরা নো করবে, ঠিক আছে, সব নো করবে, কিন্তু কোনো ইয়েস করবে না। Are you smoke আর সব নো করবে, একটাও ইয়েস করবে না। সেকেন্ড অপশানে আছে history of heart attack, history of sudden death in family member, তোমাকে এগুলো নো করবে। এরকম এখানে পাঁচ ছটা অপশান আছে, সবগুলো তোমার নো করে দেবে। এখানে এই পেজটা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবে, নেওয়ার পরে সমস্ত অপশানগুলি নো লিখবে, তারপর এখানে ডেট লিখবে আর তোমার সই করবে। আর এখানটা ডাক্তারবাবু তার রেজিস্ট্রেশন দেবে, ডেট অফ ইস্যু দেবে, আর এখানে একটা স্ট্যাম্প করবে। এটা কিন্তু অমরনাথের মতো অত কড়াকড়ি না, যে কোনো জায়গা থেকে যে কোনো ডাক্তার থেকে করে নিয়ে আসবে। সে সে পাড়ার হেলথ হোম থেকে হলেও হবে, সরকারি হসপিটাল থেকে হবে, যে কোনো জায়গা থেকে ডাক্তার থেকে একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসবে। মানে আমি বলতে চাইছি অমরনাথের মতো অত কড়াকড়ি না, তোমরা যেখান থেকে পারো একটা ডাক্তার থেকে সই করে নিয়ে এখানে স্ট্যাম্প মেরে স্ট্যাম্প আর সই নিয়ে ডাক্তারের নিয়ে চলে আসবে। আর এটা নিয়ে সঙ্গে যাবে, কিন্তু এটা তোমাদের কোনো, এটা নিয়ে তোমরা সঙ্গে ওখানে চলে যাবে। ওই মেডিকেল সার্টিফিকেটটা এখানে প্রিন্ট আউট করে ডাক্তারের সই করে নিয়ে ছবি তুলে এখানে আপলোড করতে হবে। তারপরে চলে আসবে নিচে, নিচে ক্যাপচার, ক্যাপচার করে ক্যাপচার হলো, ক্যাপচারটা করে তোমার ফিল আপ করবে। তার নিচে আছে তোর পে করতে হবে কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস, কিন্তু এটা কিন্তু অফ মানে শুধু আপনার তো অনলাইনে হবে, PhonePe, Google Pay, debit card, credit কার্ডের মাধ্যমে এখানে কুড়ি টাকা পেমেন্ট করলে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হলে তারা একটা
আইডি নম্বর।
এটা পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাকে রেজিস্ট্রেশনে একটা আইডি নাম্বার দেবে, সেটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে, মানে প্রিন্ট আউট করে নিতে হবে এই ফর্মটা, আর হলো তোমার ওই ডাক্তারের ওই মেডিকেল সার্টিফিকেটটা। তোমরা আরেকটা বলে দিই, নামাও, যেগুলো যেগুলো লাল লাল আছে, দেখো লাল লাল আছে, এগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো তোমাদের ফিল আপ করতেই হবে। আর যেগুলো যেগুলো লাল নেই সেগুলো ফিল আপ না করলেও চলবে। এখানে ব্লাড গ্রুপ বা ইমেল, হ্যাঁ, বা ফটো আইডি, তবে এখানে লাল লাল চিহ্ন নেই কিন্তু, তার মানে এগুলো তোমাকে না করলেও হবে। ঠিক সেরকম সিমিলারলি এই মেডিকেল সার্টিফিকেটে এখানটা তোমরা আপলোড না করলেও হবে, ঠিক আছে। মানে যেগুলো যেগুলো লাল সেগুলো কিন্তু তোমাদের ফিল আপ করতেই হবে, নাহলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে না। টাকা পেমেন্ট করার পরে তোমাদের আইডি নাম্বারটা পেয়ে গেলে সেটা ডাউনলোড কীভাবে করবে? ডাউনলোড করতে হবে তোমাকে এই দেখো একদম ডান দিকে রেখে রয়েছে ডাউন ডাউনলোড ডাউনলোড স্লিপ, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে তোমার date of birth, mobile number R ID number দিলেই তুমি এটা পেয়ে যাবে। ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে এটা প্রিন্ট আউট করে তুমি চলে যাবে। মনিমহেশ যাত্রা, jay vole। একটা কথা বলেছিলাম যে গল্প একটু বলবো, সেটা হলো নন্দা দেবী রথযাত্রা, যেটা প্রতি বারো বছর অন্তর অন্তর হয়। গত দু হাজার চোদ্দো সালে হয়েছিল আর নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশে হবে। সেটা কিন্তু জুলাই আগস্ট মাসেই হয়। এর ডেট কিন্তু এখনও ফাইনাল হয়নি। তাই এর গল্পটা কি, আমি গুগলে বলেছিলাম, জানেন তো, একটা হাসি কথা শুনুন। আমি গুগলে বলেছিলাম যে নন্দা দেবী রথযাত্রা বলে, তখন গুগল আমাকে বলেছিল যে নন্দা দেবী রথযাত্রা দু হাজার পঁচিশ সালে হবে না, দু হাজার ছাব্বিশ সালে হবে। আর দু হাজার পঁচিশ সালে রথযাত্রা সম্বন্ধে জানতে হলে জগন্নাথ মন্দিরে, পুরী জগন্নাথ মন্দিরে যোগাযোগ করুন। নন্দা দেবী রথযাত্রা সম্বন্ধে দু একটা কথা বলে যাচ্ছি। এটা জুলাই আগস্ট মাসে হয় আর বারো বছর অন্তর অন্তর হয়। এটাকে উত্তরাখণ্ডে কুম্ভ, মহাকুম্ভ বলা হয়। আমি পরে একটা এই সম্বন্ধে ভিডিও বানাবো, যেটুকু আমি জ্ঞান অর্জন করবো সেটুকু, কারণ আমি দু হাজার বারো সালে তখন ব্যাপার বুঝতাম না, ঘোরার ব্যাপারে আমি যাইও নি। আমি দু হাজার ছাব্বিশ সালে যাবো। তা তোমরা অবশ্যই ওই মাথায় রেখো, দু একটা ভিডিও, আমার ভিডিও দেখতে কোনো কথা নেই, তোমরা দু একটা ইউটিউব সার্চ করবে নন্দা দেবী রথযাত্রা বলে, দু একটা ভিডিও সার্চ করে দেখো, তোমাদের আইডিয়া হয়ে যাবে। আর ওইটা উত্তরাখণ্ডের chamba ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ হয়। ওটা এখন দুইশো আশি কিলোমিটার রাস্তা ট্রেক করতে হয়। তা আপনাকে পুরো রাস্তা ট্রেক করতে হবে না, আপনি মনে করলে দশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার ট্রেক করার পরে আপনি ছেড়ে দিতে পারেন। ওটা ওখানকার একটা স্থানীয় উৎসব, ওরা খুব মানে এটাকে, নন্দাদেবী ট্রেক, নন্দাদেবী। আর নন্দাদেবী হলো ভারতবর্ষের সবথেকে উঁচু শৃঙ্গ, যেটা এভারেস্টের পরে, এভারেস্টের মতো আটশো মিটার আটশো মিটার কম এই নন্দাদেবী। ওই নন্দাদেবীকে দূত হিসাবে ওরা এই যাত্রাটা করে। একটা ভেড়া হয়, যে ভেড়ার চারখানা শিং হয়, সেই চারটে শিংওয়ালা ভেড়াকে নিয়ে যাত্রাটা আরম্ভ হয়। বেশ মানে রোমাঞ্চক, কিন্তু রোমাঞ্চক বেশ ইয়ে। ওটা ওরা নন্দাদেবীর উদ্দেশ্যে ওরা অর্পণ করে পাহাড়ে ছেড়ে দিয়ে আসে, সেই নিয়েই যাত্রাটা হয়। আমি এই বিষয়ে পরে বলবো। তাহলে এখন রাখলাম। আমি কোনো বড় ইউটিউবার নই, আমি জাস্ট ঘুরতে ভালোবাসি। যদি কম খরচে এদিক ওদিক ঘুরতে ভালোবাসেন, ট্রেকিং করতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কম বেশি কাজে লাগবে।
আর কি, jay vole, ভালো থাকবেন, জয় মনিমহেশ। আসুন, আপনারা ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। jay vole। আবারও বলছি, ট্রেকিং করলে পাহাড়ে ঘুরতে গেলে বয়স থাকতে থাকতে করুন, বুড়ো বয়সে কিন্তু পাহাড় যেতে পারবেন না। যখন বয়স আছে অবশ্যই যান। সময় সবারই অভাব, সবারই সংসার ধর্ম আছে, কাজ বাজ আছে, তবুও তার থেকে সময় বের করে আপনারা ঘুরতে যান, বিশেষ করে পাহাড়ে যান। কেন সমতল জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বয়স্করা যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বয়সে কাজে লাগান, ঘুরে আসুন পাহাড়ে। পাহাড় ভালো লাগলে পাহাড়ে মানুষকে দেখবেন ওরা কত কষ্ট করে। আপনি এখানে গ্যাস বুকিং করবেন, সঙ্গে সঙ্গে আমার বাড়িতে গ্যাস চলে আসবে। আর পাহাড়ে বুক একটা গ্যাস বুক করলে সেই গ্যাসটাকে মাথায় করে নিয়ে পাহাড়ে যায়। আর একটা কথা বলি, আমরা এখানে বাড়ি কিনবো, ফ্ল্যাট কিনবো কি আগে ভাবি কি এই অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে তো, অ্যাম্বুলেন্স যেতে পারবে তো? আর পাহাড়ে এমন এমন জায়গায় বাড়ি মানুষের বসবাস করে, সেখানে অ্যাম্বুলেন্স কি যে মানুষ বাজারে করে নিয়ে যাবে সেটাও না, সেই রাস্তাটুকু নেই। সেই অনেক কষ্ট করে পাহাড়ে উঠে সে তার নিজের বাড়িতে যায়। তাই পাহাড় ঘুরুন, আনন্দ করুন, এনজয় করুন আর ভালো থাকবেন। তাহলে আজকে এখানে শেষ করলাম। Bhobo ghure Ranjan, by.